কত সুন্দর সবুজে ভরে গেছে। ছাগল গরুর উপযুক্ত ঘাস চাষ করুন, খুবই ফলনশীল এবং ছাগল গরু তো খুব পছন্দ করে। তো জমিতে আজকে সার নিয়ে চলে এসেছি, সার দেওয়া প্রায় শেষের দিকে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে রাত্রি থেকে। আজকে খুব বৃষ্টি, আজকে এপ্রিলের আট তারিখ, তো রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ো হাওয়া হয়েছে কিছুটা। এখন সকাল হয়ে গেছে, বেলা অনেকটাই গড়িয়ে গেছে, তা বৃষ্টি এখনও ছাড়েনি, ফিরফির করে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো জমিতে আমাকে জল দিতে হতো, তো আকাশের জল পেয়ে গেলাম, বৃষ্টি পেয়ে গেলাম, বেশ ভালোই হলো। তো সারটাও নিয়ে চলে এসে জমিতে প্রায় সারটাও দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ঘাস হয়েছে। তো এই ঘাসটা চাষ করবেন আপনারা, ছাগল গরুতে খুব পছন্দ করে এবং এই ঘাসটা চাষ করতে সেরকম কোনো খরচ হয় না। যতটা আদার্স ঘাসে মানে অন্য ঘাস চাষে যতটা খরচ হয়, এই ঘাসে কিন্তু ততটা খরচ হয় না এবং ছাগল গরুতে খুবই পছন্দ করে। আপনারা একবার হলে এই ঘাসে চাষ করে দেখবেন, খুবই পছন্দ করে। আর সেরকম কোনো খরচ নেই। সেটা এই ঘাসের বীজ সহ চাষ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন কতটা খরচ হয়, কত কীরকমভাবে চাষ করতে হয়। তো সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বাজরা ঘাস চাষ করেছিলাম এই জমিটাতে গেলবার, তো এবার আমি অন্য জমিতে চাষ করেছি। তো একজনা কমেন্ট করেছিল আমাকে যে বাজরা ঘাসটা নাকি পঁচিশ থেকে এক মাসের মধ্যে রেডি করা যায় কিনা।
সেই বাজরা ঘাস সম্বন্ধে খুব শীঘ্রই আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তো তার জন্য অবশ্যই MRK agro farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই ঘাসটি গেলবার চাষ করেছিলাম, গেলবার থেকে এবার একটু বেশি পরিমাণে চাষ করেছি, যেহেতু আমার ছাগলে তো খুবই পছন্দ করে এই ঘাসটা। তো এই ঘাসটার নাম হচ্ছে আপনার জাম্বু বা গহমা, বা কোনো কোনো জায়গাতে এটা সুদান ঘাসও বলে। তো বেশ ভালো ফলন হয় যতটা জমিতে মানে চাষ দেখি এই ঘাসটার, বেশিরভাগ জমিতে এই ঘাসটা বেশ ভালোই ফলন দেয় এবং ছাগল গরুতে খুব পছন্দ করে এই ঘাসটি। তো আপনারা একবার হলেও এই ঘাসটি চাষ করে দেখবেন, খুব ফলনশীল এবং ছাগল গরুতে খুব পছন্দ করে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।